আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজকে চলে আসলাম আরেকটা মজাদার এবং healthy recipe lamb karahi I B S friendly নিয়ে। আইবিএস মানে হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম। যাদের এই সিনড্রোম আছে তাদের দেখা যায় যে পেটে গ্যাস হয়, পেটে প্রচণ্ড ব্যথা করে, ফুলকপি, বাঁধাকপি অথবা পেঁয়াজ, রসুন এই জাতীয় খাবার খেলে, কাঁচামরিচও তাদের জন্য নিষেধ খাওয়া। তো তাদের জন্য এই স্পেশাল রেসিপিটা নিয়ে আসলাম। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রথমেই লাগছে ল্যাম্ব, বিফ অথবা মাটন, প্রায় দেড় কেজি। এটা ল্যাম্ব, যেহেতু ল্যাম্বে গন্ধ করে তাই আমি এটা লবণ এবং ভিনেগার দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর সাদা পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরাতে আমি রেখে দিয়েছি। আমি নিচ্ছি অলিভ অয়েল, অন্য কোনো তেল নিলে হবে না, অলিভ অয়েলই আমাদের লাগবে। আমাদের লাগছে টমেটো কুচি করা, ছোলা ছিলে নিয়েছি। আমাদের লাগছে আদা কুচি, আদাটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি কাটার পরে যাতে টাটকা থাকে। আমাদের লাগছে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লাগছে হলুদ এবং লবণ, আর লাগছে ঝালের জন্য গোলমরিচ গুঁড়া। আমি ঝালের জন্য গোলমরিচ গুঁড়াই ইউজ করব, যেহেতু কাঁচামরিচ ইউজ করতে পারবো না। তো চলুন রান্না শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি একটা প্যানে। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ভেতরে এক এক করে মাংসগুলো দিয়ে নিলাম, ভেজে নেব অল্প করে, খুব বেশি ভাজবো না। এটা যতক্ষণ না পানি ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি চুলায় এটা রেখে একটু ভেজে নেব। এই যে এইভাবে পুরো মাংসটা দিয়ে আমি ভেজে নিচ্ছি হালকা করে। আমি যতক্ষণ না পানি ছাড়ছে ততক্ষণের জন্যই আমি ভাজবো, এতে করে মাংসের একটা যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এমনিতেই ল্যাম্বের যে গন্ধটা সেটা যাওয়ার জন্য আমরা কিন্তু দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম লবণ এবং ভিনেগার দিয়ে। তো যাই হোক, এখন আমি এক এক করে মশলা দিয়ে নিচ্ছি। জিরা এবং ধনে গুঁড়া দিয়ে নিলাম। আমি এরপর দিয়ে নিচ্ছি হলুদ এবং লবণ। আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি, আপনারাও ইউজ করতে পারেন, এটা বেশ ভালো আইবিএস যাদের তাদের জন্য। আমি দিয়ে নিচ্ছি ঝালের জন্য গোলমরিচ গুঁড়া, বেশ কিছুটা দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের ডিটেলস দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমি দিয়ে নিচ্ছি বেশ কিছুটা আদা কুচি, ঝালের জন্য এটাও হেল্প করবে। অনেকে একটু ঝাল ঝাল খেতে চান কিন্তু পারেন না, যাদের আইবিএস আছে তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, বেশ ভাল লাগবে আশা করছি। তো সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম একবার, এবং তারপরে আমি টমেটো কুচিটা দিয়ে আরেকবার মাখিয়ে নিব। চুলা কিন্তু আমার হাই হিটে আছে, আমি হাই হিটে বেশ কিছুক্ষণ এটা আমি মাখিয়ে নিয়েছিলাম।
তো এটা যতক্ষণ না পানি আবারও মানে ভালো মতন একদম ছেড়ে সিদ্ধর দিকে চলে যাচ্ছে, আমি ততক্ষণ এটা ঢেকে রাখবো। ঢেকে রেখেছি প্রায় ধরেন পনেরো মিনিট, যাতে এটা সিদ্ধ হয় এবং পানি ছাড়ে। চুলা তখন আমি আঁচ কমিয়ে একদমই লোতে দিয়েছিলাম। আমি একটু দেখে নিচ্ছি এটা কতটুকু সিদ্ধ হয়েছে এবং মাঝে মাঝে প্লিজ আপনারা নাড়াবেন যাতে পোড়া না লাগে। তো এই জন্য আমি একটু দেখে নিচ্ছি যে এটা কতদূর আগালো। এটা পোড়াটা রান্না হতে শেষ আমার প্রায় দেড় ঘন্টা লেগেছিল। শেষের দিকে পানি এত বের হয়ে গিয়েছিল যেটা এই জন্য আমার ঢাকনা খুলে ফেলতে হয়েছিল। আপনারা একটু পরেই দেখবেন এটার অবস্থা কি হয়। এটা কিন্তু খুবই মজাদার একটা রেসিপি। এটা শুধু আইবিএস রোগী কেন, এটা নর্মাল মানুষও খেতে পারবে বেশ মজা করে, তাদেরও কোনো রকম অসুবিধা হবে না। তারা বুঝতেই পারবে না এত কম Ingredients দিয়ে যে এত মজাদার রেসিপি বানানো যায়। তো এইরকম মাঝে মাঝে আপনারা ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিবেন যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে। তো আবার একটু দেখলাম যে এটা কীরকম হলো। এরকম করে পনেরো মিনিট বা দশ পনেরো মিনিট পর পর আমি একটু ঢাকনা খুলে নাড়িয়ে দিচ্ছিলাম আর দেখছিলাম যে মাংস সিদ্ধ হয়েছে কিনা। তো অনেক পানি কিন্তু বেরিয়েছে, আমি কিন্তু একটু এক্সট্রা পানি দেইনি এখানে। পুরো রান্নাতে আমার একটু পানি ব্যবহার করতে হয়নি, এই ল্যাম্প থেকে পানি বের হয়ে এসেছে অনেকটা। এবং তেলও কিন্তু খুব বেশি ব্যবহার করিনি, ল্যাম্পের নিজস্ব তেল ছিল সেটাই বের হয়েছে বেশ অনেকটা। তো এইভাবে আবার আমরা দিয়ে রাখবো চুলায় আরও পনেরো বিশ মিনিট। তো আমার টোটাল লেগেছিল, আগেই বলেছিলাম, প্রায় ঘন্টা খানেক থেকে দেড় ঘন্টার মতন পুরোপুরি সিদ্ধ হতে। তো আপনারা দেখবেন কতক্ষণ লাগে আপনাদের। আমার রান্না প্রায় শেষের পর্যায়ে এবং শেষের পর্যায়ে যখন চলে আসবে, শেষ দুই ধাপে আমি আবারও আদা কুচি দেব। আদা কুচিটা দিলে যেটা হবে, ঝাল ঝাল হবে এবং ফ্লেভারটাও বেশ ভালো আসবে। যেহেতু এখানে অন্য কোনো পেঁয়াজ যাচ্ছে না, যাচ্ছে না কোনো রসুন, তাই গ্রেভিটা ওরকম ঘন হওয়ার চান্স একটু কম, অনেকের মনে হতে পারে, কিন্তু আসলে তা না। যখন রান্নাটা পুরোপুরি হয়ে আসবে তখন আপনাদেরকে দেখাবো গ্রেভিটা কত ঘন হয়েছিল। তো এই যে আরেক ধাপে দিয়ে দিলাম আদা কুচি এবং এরপরে আরও এক ধাপে আমি আদা কুচি দিব যাতে ঝালটা ভালো মতন প্রপারলি ব্যালেন্স হয় মাংসের সাথে। এই যে দেখুন আপনারা, মাংস কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন মাংসের এই যে ঝোলটা কতটা ঘন হয়েছে।
আমি আরেকবার একটু দেখাচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর করে মাংস সিদ্ধ হয়েছে এবং ঝোলটাও কত ঘন হয়েছে। কোনো পেঁয়াজ ছাড়া, রসুন ছাড়া যে এত সুন্দর ঝোল হতে পারে কল্পনাই করা যায় না, তাই না? অবশ্যই যেন ট্রাই করবেন। এটা আপনি আবার আরেক ধাপে আমি আদা কুচি দিয়ে নিলাম এবং শেষে গার্নিশের সময় আবার দিব। আপনারা এই ল্যাম্ব কারাহি রুটি দিয়ে, নান রুটি দিয়ে কিংবা ভাত দিয়ে, পরোটা দিয়ে খুব মজা করে খেতে পারবেন। তো আমার রান্না কিন্তু শেষ। আমি কিছুটা মাংস অন্য একটা বাটিতে উঠায় রাখি এবং অর্ধেক মাংস আমি এখানে পরিবেশনের জন্য রেখে দিই। এই অর্ধেক মাংসটাই এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক ল্যাম্ব কারাহির। একটু আদা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি গার্নিশের জন্য, বেশ ভালো লাগবে খেতে। তো এই তো আজ এই পর্যন্তই তাহলে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, লাইক এবং সাবস্ক্রাইবও করবেন। সবাই ভালো থাকবেন আর জানাবেন কার কেমন লাগলো রেসিপিটা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।